দুলগুলো মাত্র পঞ্চাশ টাকা, পঁচিশ টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, এই বিশ পঁচিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত আমাদের এখানে দুল পাওয়া যায়।
মাত্র পঞ্চাশ টাকা, হ্যাঁ বিশ টাকা, হুম হুম হ্যাঁ একশো পড়বে
এটা একশো তিরিশ টাকা, এটা দুইশো আশি টাকা, মাত্র একশো সত্তর টাকা, এটা দুইশো বিশ টাকা, এটাও দুইশো বিশ।
একশো সত্তর, এইটা দুশো বিশ, এটা কত? হুম হুম এগুলো কেমন দাম?
নথ টিকলি একশো দশ টাকা, একশো টাকা আছে। এগুলো হচ্ছে এডি স্টোনের।
আচ্ছা, এই স্টোন
হ্যাঁ, এই যে আরো ডিজাইন।
এগুলো নব্বই টাকা, একশো বিশ টাকা মাত্র।
হ্যাঁ, নব্বই টাকা।
খুবই সুন্দর ডিজাইন, না? ডিজাইনের অভাব নাই কিন্তু এখানে, ডিজাইনের অভাব।
হ্যাঁ, মাত্র একশো বিশ টাকা। ডিজাইনের অভাব নেই। যে এগুলো আমি কোনটা রেখে কোনটা দেখাবো, এটা এটা একশো তিরিশ টাকা।
এই চুড়িগুলো কত?
এগুলো বিভিন্ন রেটের আছে, দুইশো টাকা, একশো আশি টাকা, তিনশো টাকা, আড়াইশো টাকা।
আচ্ছা, এখানে কিন্তু একটু এগুলো কেমন?
এগুলো শীতে দুইশো বিশ টাকা, একশো আশি টাকা, দুইশো টাকা সব ডজন।
দুশো বিশ টাকা কি জোড়াটা?
হ্যাঁ হ্যাঁ, এদের এটা আছে আবার তিনশো ষাট টাকা dozen.
ডজন হচ্ছে দুশো বিশ টাকা।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি শাহাদাত।
অনেকদিন পরে নাকি? হ্যাঁ আচ্ছা, আপনার পেছনে তো খুব সুন্দর সুন্দর আইটেম আছে, আমরা এগুলো দেখবো।
হ্যাঁ, অনেকদিন পরে আসছি আপনাদের মাঝে ইনশাল্লাহ।
কি কি পাওয়া যায় আপনার দোকানে সাদাত ভাই?
আমাদের এখানে ইমিটেশন সমস্ত jewellery, চুড়ি, কানের দুল, সেট, লকেট, মালা, সব ধরনের jewellery পাওয়া যায় আর কি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আপনার দোকানের অ্যাড্রেসটা একটু আমাদের আগে বলেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে পুরান ঢাকা চকবাজার, পুরান ঢাকা চকবাজার, মদিনা আশিক টাওয়ারের দক্ষিণ পাশে, খাজা সুপার মার্কেটের পাশে, জিএন ভবনের দোতলা,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কি দোকানের নাম কি?
রুবেল এন্টারপ্রাইজ।
রুবেল এন্টারপ্রাইজ, মানে আপনার একটা পাইকারি দোকান, সারা বাংলাদেশে মাল সাপ্লাই দেন।
হ্যাঁ, আমাদের রুবেল এন্টারপ্রাইজ পাইকারি দোকান। হ্যাঁ হ্যাঁ,
সামনে যেহেতু ঈদ আছে, সুতরাং এই সময় কিন্তু অনেকেই ব্যবসা শুরু করতে পারে, অথবা যারা ব্যবসা করতে পারতেছে তারা আপনার কাছে মাল নিতে পারে পাইকারি দামে, তাই তো?
করতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইকারি দামে। হ্যাঁ, আমাদের এখানে আপনি দুলের কালেকশন অনেক অনেক।
কি দেখাবেন সাদাত ভাই প্রথমে আমাদের? দুলের দুলের কালেকশন গুলো আগে দেখি না, অনেক সুন্দর সুন্দর দুল কিন্তু, এবং খুবই আকর্ষণীয় ডিজাইন, আমার কিন্তু অনেকগুলো পছন্দ হয়ে গেছে।
হ্যাঁ, অনেক দুলের কালেকশন আছে ইনশাল্লাহ। আমরা নিজেরা এগুলো ইম্পোর্ট করি।
আচ্ছা, নিজেরাই ইম্পোর্ট করেন।
হ্যাঁ,
আমাদের এখান থেকে কিছু দাম একটু বলেন, আর কত টাকা থেকে দুল শুরু মূলত?
আমাদের এখানে বিশ টাকা থেকে শুরু,
বিশ টাকা থেকে দুল শুরু। আচ্ছা, এই দুলগুলো কত?
এই দুলগুলো মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা। হ্যাঁ, একটু বলে দেন কয়েকটা আইটেম।
হ্যাঁ, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, পঁচিশ টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, এই বিশ পঁচিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত আমাদের এখানে দুল পাওয়া যায়।
হ্যাঁ বিশ টাকা। হুম হুম আচ্ছা, এই দুলগুলো কত?
এ মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা জোড়া।
হ্যাঁ, একশো দশ টাকা।
আচ্ছা, এই যে এই এই ব্ল্যাক গুলা শুধু নব্বই টাকা?
এটা নব্বই টাকা মাত্র, শুধু নব্বই টাকা। হ্যাঁ, অনেক বড় ঝুমকা, পাথরের কাজ করা।
কি বলেন, এটা তো খুবই সুন্দর একটা আইটেম।
হ্যাঁ, এটা আশি টাকা, এটা ঝাড় আছে
এগুলো কত? যা সহ জোড়া আশি টাকা, তাই না?
মাত্র আশি টাকা। হ্যাঁ,
আশি টাকা। তারপরে এই যে এই কালারফুল গুলো কত?
এই যে এটা আছে একশো তিরিশ টাকা, এটা আছে একশো চল্লিশ টাকা অনলি।
একশো তিরিশ টাকা জোড়া, একশো চল্লিশ টাকা জোড়া।
হ্যাঁ, মাত্র।
ধরেন এটা একশো চল্লিশ টাকা আপনার কাছে পাইকারি কিনলো, খুচরা কত বিক্রি আছে?
খুচরা আড়াইশো টাকা।
আড়াইশো টাকা, মানে অনেক টাকা লাভ করা যাবে।
হ্যাঁ, এগুলো কালার থাকবে,
এগুলো তো অনলাইনেও বিক্রি করা যাবে, তাই না? অনলাইনেও বিক্রি করা যাবে।
অনলাইনে বিক্রি করা যাবে। হ্যাঁ
আচ্ছা, এই আইটেমটা কি আমরা আগে দেখছি তো না? এটা আমরা দেখছি।
হ্যাঁ, এটা দেখছেন
তারপরে এইটা কত?
আশি টাকা।
শুধু আশি টাকা।
হ্যাঁ, এই যে এগুলো আছে মাত্র ষাট টাকা।
এরকম অনেক কালেকশন আপনার কাছে আছে, তাই তো? এগুলো অনেক কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, অনেক কালেকশন আছে।
বাহ, এইটা তো খুবই সুন্দর। এই আইটেমটা কত?
হ্যাঁ, এটা এটা একশো তিরিশ টাকা।
হ্যাঁ একশো তিরিশ টাকা।
এই যে এগুলো আমাদের আরো অনেকগুলো আছে, এই যে এই যে এগুলো সব দুল
আচ্ছা, এখানে হচ্ছে সব। আচ্ছা, এইখানে স্যাম্পল অল্প কিছু রাখছেন আর সবগুলো হচ্ছে এই বক্সের মধ্যে। এখানে তো ভাই মানে হাজার হাজার আইটেম হবে নাকি?
বক্সের মধ্যে, হ্যাঁ হাজার হাজার আইটেম, এগুলো সব দুল আমাদের।
এই যে এগুলো সব এগুলোর মধ্যে দুল রাখা আছে।
হ্যাঁ
এখন এগুলো কিভাবে দেখাবেন আমাদের যে ব্যবসায়ী ভাই যারা আছে তাদের?
এগুলা বক্স খুলে ভিডিও কলে দেখাবো আমরা, যেহেতু সামনে সিজন বাজার।
আচ্ছা, মানে আমরা স্ক্রিনে, হ্যাঁ যেহেতু আমরা স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছি এই নাম্বারে ভিডিও কল দিলে আপনি এগুলো প্রত্যেকটা বক্স খুলে খুলে দেখাবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ভিডিও কলে, হ্যাঁ খুলে খুলে দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ
আচ্ছা, আর আপনার কাছে কিভাবে অর্ডার করবে যদি কেউ মাল নিতে চায়?
আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, আমাদেরকে কল দিলে আমরা ভিডিও কলে দেখাবো, অথবা যদি কেউ আসার আগ্রহ থাকে তাহলে এসে দেখতে পারবে, দোকানে আসলে ভালো হবে।
হ্যাঁ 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 সবচাইতে ভালো হয় প্রথমে দোকানে আসলে, তাহলে দেখতে পারে যে কার সাথে ব্যবসাটা করতেছি, আরো দুইটা দোকান দেখতে পারে।
হ্যাঁ কি আছে না আছে সবকিছু দেখতে পারবে, হ্যাঁ সে যাচাই করতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আরো দুইটা দোকান সে যাচাই করতে পারবে, যাচাই করতে পারবে। ওকে, দুল তো আমরা অল্প কিছু দেখলাম, আপনার কাছে কত আইটেমের দুল আছে আনুমানিক?
হ্যাঁ আনুমানিক অনেক ভাই, বলাবিহীন।
অনেক, বলার বলার বাইরে।
হ্যাঁ এই যে এগুলো সব দুল, আজকেও মাল নামবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এবার আমাদের কি দেখাবেন?
আমাদের সেট এই যে পাথরের সেট, হ্যাঁ এগুলো টিকলি এবং দুল সহ, টিকলি দুল সহ এটা দুইশো আশি টাকা।
পাথর হচ্ছে, হ্যাঁ টিকলি দুল সহ, এগুলো কেমন দাম পড়বে? দুশো আশি টাকা সেট।
হ্যাঁ এই যে আছে দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
ওকে ওকে, দুশো আশি টাকা, দুশো দুশো পঞ্চাশ টাকা এগুলা, এগুলো এগুলো দুশো।
হ্যাঁ মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এই সেট শুরু কত থেকে?
এই সেট শুরু দুইশো চল্লিশ টাকা থেকে দুইশো আশি টাকা পর্যন্ত।
বাহ, এটা তো খুবই সুন্দর আইটেম। এটা কত?
এটা মাত্র দুইশো আশি টাকা, অনেক বড় সেট মাত্র।
দুশো আশি টাকা। কি কি থাকতেছে? কানের দুল, টিকলি আর হচ্ছে একটা গলার গলার সেট।
টিকলি সেট। হ্যাঁ এগুলোর কালার, প্রত্যেকটা কালার হয়, প্রত্যেকটা মালের কালার হয় ছয়টা করে।
প্রত্যেকটা কালার হবে না? ছয়টা করে কালার হবে।
হ্যাঁ প্রত্যেকটা মালের ছয়টা কালার।
আচ্ছা ওকে। আর এই পাশে যে একটা দুল আমরা মিস করে গেছি, এইটা কেমন দাম পড়বে? এটা পঞ্চাশ পঞ্চাশ টাকা ঝুমকা।
এটা মাত্র পঞ্চাশ টাকা ঝুমকা। হ্যাঁ
ওকে, আমাদের আর কিছু সেট দেখান। তারপর এগুলো এগুলো প্রত্যেকটা কালার আছে।
এগুলো সব কালার আছে, এগুলো সব কালার আছে এই যে। হ্যাঁ এরপরে আমাদের এগুলো সব লকেট, এখান থেকে সীতা, এগুলো সীতাহার, এখান থেকে শুরু করে একবার ওই যে শেষ পর্যন্ত সব সীতাহার আর লকেট।
আচ্ছা, আর উপরে কি এগুলা? এগুলা কি সীতাহার? সীতাহার। আচ্ছা, আমরা দুইটা দাম একটু জানি। এই এটার দাম কেমন পড়বে?
এটা আমার দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা। এটার সাথে কি কি আছে?
এটার সাথে আছে দুল, মালা, সীতা সহ আর কি।
দুলমালা, দুলমালা সীতা সহ এগুলা একশো সত্তর।
এটা মাত্র একশো সত্তর টাকা।
এটা দুশো বিশ।
এটা দুইশো বিশ টাকা।
এটা কত?
এটাও দুইশো বিশ টাকা। এগুলো কালার।
দুশো বিশ টাকা। আচ্ছা, পাশে এগুলা কি রাখা?
এগুলো আছে দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
এগুলো মাত্র একশো দশ টাকা।
এগুলো একশো দশ টাকা করে।
এগুলো চারটা কালার মাত্র, এই যে থ্রি স্টার প্রতি মাত্র একশো দশ টাকা।
ওকে
এগুলো আছে মাত্র আশি টাকা।
ওকে।
এগুলো আছে একশো চল্লিশ, একশো পঞ্চাশ, ষাট, বিভিন্ন রেটের।
এই যে এগুলো কিন্তু খুব হালকা করা, তাই না?
পাথরের কাজ করা। হ্যাঁ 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 এগুলো একশো পঞ্চাশ টাকা।
এগুলো কত? এগুলা এগুলো একশো পঞ্চাশ টাকা। ওকে, তারপরে হচ্ছে এখানে একটা ইউনিক আইটেম দেখতেছি, এটা তিরিশ টাকা, শুধু তিরিশ টাকা।
এই যে এটা মাত্র তিরিশ টাকা পিস। হ্যাঁ শুধু তিরিশ টাকা। এগুলো ডিজাইন আছে।
আচ্ছা, এটা কত?
এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আর এইটা এই পুঁতি সহ
এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে, তাই তো? আচ্ছা, খুবই সুন্দর সুন্দর, বাহ, এটা তো খুবই সুন্দর আইটেম।
হ্যাঁ এই যে এদিকে আরো আছে অনেক সুন্দর। এই যে এগুলো আছে, হ্যাঁ চল্লিশ টাকা মাত্র।
এইটা কত? এটা শুধু চল্লিশ টাকা?
হ্যাঁ হ্যাঁ
কি বলেন, এইটা চল্লিশ টাকা কেমন দিবেন?
মাত্র চল্লিশ টাকা আমাদের।
এটা তো খুবই খুবই একটা সিমসাম একটা আইটেম।
হ্যাঁ এই যে এদিকে আরো লকেট আছে, এগুলো চায়না লকেট, চেইন সহ লকেট।
হ্যাঁ, খুবই সুন্দর। এগুলো চেইন সহ লকেট, তাই তো?
হ্যাঁ এগুলো মাত্র ষাট টাকা।
আচ্ছা, কেমন দাম পড়বে এগুলো? ষাট টাকা।
হ্যাঁ ডিজাইন আছে, অনেক ডিজাইন।
আচ্ছা, অনেক ডিজাইন আছে। নিচে গুলো কি একই দাম?
না এগুলো সত্তর টাকা।
এগুলো সত্তর টাকা করে।
হুম
আচ্ছা, আর এগুলো কি শুধু চেন না?
এগুলো চেন, চেন। হ্যাঁ ষাট টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, দশ টাকা থেকে শুরু।
চেন শুরু কত টাকা আপনার দোকানে? দশ টাকা থেকে চেন শুরু।
এখন ভিতরে আছে তো দেখাইতে পারতেছি না।
আচ্ছা ওকে, না আমাদের আর এগুলো হচ্ছে নলক নথ না, হুম, এগুলো কেমন দাম?
নথ, হ্যাঁ নথ টিকলি একশো দশ টাকা, একশো টাকা।
একশো দশ, একশো দশ এরকম না?
হুম, আংটি আছে ভরপুর
আচ্ছা, আংটি তো দেখতেছি অনেক কালেকশন এখানে, আংটির অভাব নাই না?
অনেক। হ্যাঁ এই যে, এই যে
আমাদের দেখেন দুই একটা একটু দেখেন, খুলে খুলে একটু দেখেন, আমাদের ব্যবসায়ী ভাইরা দেখুক।
এই যে অনেক বড় দুল, মাত্র পঁচিশ টাকা।
আচ্ছা, এগুলো এগুলো পঁচিশ টাকা পিস, পঁচিশ টাকা করে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, আরো ডিজাইন আছে।
হ্যাঁ, তারপর অনেক ডিজাইন আছে।
এই যে হ্যাঁ, মাত্র পঁচিশ টাকা।
আহ, এই যে এগুলো, এগুলো পঁচিশ টাকা করে না? আচ্ছা, আর এই যে সিলভার কালার যেগুলো
এটা হচ্ছে আপনার আঠাশ টাকা আছে, দশ টাকা আছে।
দশ টাকা, আঠাশ টাকা, এইটার মধ্যে দশ টাকা আঠাশ টাকা জোড়া।
হ্যাঁ, দশ টাকা, আঠাশ টাকা।
আচ্ছা, আর এই যে পাথর দেওয়া ষাট টাকা করে।
ওটা ষাট টাকা। হ্যাঁ
আচ্ছা, এরকম কিন্তু আংটির ডিজাইন গুলো আমি একটু দেখাই দিই, তাই না?
হ্যাঁ, অনেক ডিজাইন আছে, আপনি দেখান।
আংটির হাজার হাজার। আর এখানে পাথরের আংটিগুলো খুব খুব সুন্দর।
জি,
এই এগুলো, এগুলো কত? এগুলো
এগুলো ষাট টাকা, পঞ্চান্ন টাকা, নব্বই টাকা, সব রেটের আছে।
আচ্ছা,
এই যে এটা আছে চল্লিশ টাকা মাত্র, হ্যাঁ, দুইটা কালার।
এগুলো হচ্ছে চল্লিশ টাকা। ওকে ওকে,
এরকম অনেক দুল আছে আপনার। এখান থেকে শুরু করে এই যে আরেকটা মডেল আছে আমাদের কাছে, এই যে,
আংটি শুরু হচ্ছে আপনার আট টাকা থেকে, তাই বলতেছিলেন?
এই যে,
হ্যাঁ, আট টাকা থেকে আংটি শুরু, তাই তো?
হ্যাঁ জি, এগুলো একশো পঞ্চাশ টাকা বক্স।
এগুলো কত? বক্স একশো পঞ্চাশ। কতগুলো আছে বক্সে?
হ্যাঁ মাত্র। এগুলো বারো পিস থাকে।
বারো পিস থাকে।
হ্যাঁ, এটা আছে আপনার নব্বই টাকা, নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
ওকে, তারপরে এটা হচ্ছে নব্বই টাকা। আচ্ছা, এগুলো এগুলো হচ্ছে পিস হচ্ছে নব্বই টাকা করে, তাই তো?
সবগুলো দেখাইতে দেখাইতে তো অনেক সময় লাগবে। মাত্র নব্বই টাকা। হ্যাঁ, নব্বই টাকা আছে, একশো বিশ টাকা আছে।
পিস নব্বই টাকা করে।
এগুলো হচ্ছে এডি স্টোনের।
আচ্ছা, এডি স্টোন,
হ্যাঁ, এই যে আরো ডিজাইন।
এগুলো নব্বই টাকা।
হ্যাঁ, নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
এত অল্প দামের মধ্যে এটা সত্তর টাকা, শুধু সত্তর টাকা।
এই যে এটা কম, এটা মাত্র সত্তর টাকা, অনেক বড় গর্জিয়াস। হ্যাঁ, সত্তর টাকা।
বড় আংটি যেটা আর কি এখন খুব চলে।
হ্যাঁ, সত্তর টাকা। এটা আছে মাত্র পঞ্চাশ টাকা, এত বড় মাত্র পঞ্চাশ টাকা।
কি বলেন, এটা তো একশো দেড়শো টাকা বিক্রি করে। এটা হচ্ছে শুধু পঞ্চাশ টাকা।
দেড়শো টাকা করে খুচরো দোকানে বিক্রি করতে পারে।
আচ্ছা, এটা হচ্ছে একশো শুধু পঞ্চাশ টাকা করে পাইকারি দাম আর কি।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
ওকে, তারপরে মানে আংটি এখন দেখাতে গেলে তো প্রায় এক ঘন্টা লাগবে।
এই যে এগুলো সব আংটি, এই যে এগুলো সব আংটি, এগুলো সব আংটি,
ওকে, আংটির হিউজ কালেকশন কানের দুলের মতন।
হিউজ কালেকশন।
আচ্ছা,
এরপরে আমার পাথরের চুড়ি হয়েছে রে,
পাথরের চুড়ি। আর আপনি এই পাশে কি কি চুড়ি দেখতেছি?
এগুলো সব হচ্ছে সিটি গোল্ডের চুড়ি, এগুলো গ্যারান্টি করা আছে।
সিটি গোল্ডের চুড়ি। আগে কোনটা দেখাবেন? আগে কোনটা দেখাবেন? চুড়ি শুরু শুরু কত থেকে?
চুড়ি শুরু আপনার আট টাকা থেকে শুরু আছে, চুড়ি অনেক রেটের আছে।
আট টাকা থেকে দেখেন, হ্যাঁ, আট টাকা থেকে চুড়ি। আচ্ছা আচ্ছা, কোনটা দেখে কোনটা দেখাবেন ভাই? ইয়ে হয়ে গেছে, কনফিউজ হয়ে গেছে।
আমি তো হ্যাঁ অনেক চুড়ি, এই যে এখান থেকে দেখেন এগুলো সব চুড়ি, এই যে এগুলো এখান থেকে একবার এই পর্যন্ত সব চুড়ি, সব চুড়ি।
আচ্ছা দেখেন দু একটা। এগুলো সব চুড়ি কালেকশন, এগুলো সব চুড়ি কালেকশন।
হ্যাঁ, সব স্যাম্পল রাখা।
আর এগুলো হচ্ছে সব স্যাম্পল রাখা, তাই তো?
হ্যাঁ, এই যে হ্যাঁ গোডাউন থেকে এই যে সব মাল
মাল তো দিবেন গোডাউন থেকে, মাল তো গোডাউন থেকে। স্যাম্পলেরই হচ্ছে এই অবস্থা। ভাই আপনার, আচ্ছা সারা ভাই, আপনার কাছে যদি কেউ অর্ডার করতে চায় কত টাকা অর্ডার করবো মিনিমাম?
স্যাম্পলেই তো মালের অভাব নাই ভাই, গোডাউন তো ইনশাল্লাহ আরো বেশি। মিনিমাম তিন হাজার টাকা ভাই।
মিনিমাম তিন হাজার টাকা অর্ডার।
হ্যাঁ,
আচ্ছা, এই সেটগুলো কত দাম? এগুলো
এটা মাত্র তিনশো তিরিশ টাকা।
তিরিশ টাকা, যেটা দেবে সেটাই।
হ্যাঁ, এটা তিনশো তিরিশ, এটা চারশো বিশ।
আচ্ছা, আপনার চুড়ি চারশো বিশ, বক্স আলাদা।
আর বেল্ট আলাদা, বক্স আলাদা।
আচ্ছা, আপনি আমাকে বলতেছিলেন ইয়া দেখাবেন, চুড়ি দেখাবেন, চুড়িতে একটু দেখাবেন।
হ্যাঁ, চুড়ি কিছু দেখেন, এই যে মাত্র অনলি একশো বিশ টাকা এক বক্স, পুরোটা একশো বিশ টাকা।
আট টাকা থেকে চুড়ি শুরু। এগুলো এই পুরোটা পুরোটা হচ্ছে একশো বিশ টাকা মাত্র।
হ্যাঁ, হুম,
ওকে, তারপরে আবার চিকন মোটা, একেবারে চিকন, হ্যাঁ একেবারে রুলি বারো পিসের চুড়ি, একটা একটু বের করে দেখান আমাদের।
হ্যাঁ, এই যে এগুলো আবার বারো পিসের চুড়ি। হ্যাঁ, এই যে বারো পিস, হ্যাঁ একশো সত্তর টাকা।
এটা হচ্ছে বারো পিস, তাই না? আমি একটু দর্শকদের দেখাই, এটা হচ্ছে একশো সত্তর টাকা মাত্র। এগুলো হচ্ছে একশো সত্তর টাকা বারো পিসের চুড়ি।
হ্যাঁ মাত্র।
ওকে,
আরো কমেরও আছে, আরো বেশিরও আছে, শুধু হ্যাঁ সব রেটের আছে।
আট টাকা থেকে চুড়ি শুরু, তাই তো? আট টাকায়, আট টাকায় কতগুলো চুড়ি?
বারো পিসের আছে, আট পিসের আছে, হ্যাঁ
বারো পিস আট টাকা। আচ্ছা ওকে, তারপরে একটু মোটার মধ্যে কি আছে একটু অনেকে চার পিসের মধ্যে দেখি একটু।
মোটার মধ্যে চার পিসের আছে। এই যে এগুলা, এই যে একশো বিশ টাকা অনলি।
এটা হচ্ছে একশো বিশ টাকা মাত্র। খুবই সুন্দর ডিজাইন না? ডিজাইনের অভাব নাই কিন্তু এখানে, ডিজাইনের অভাব।
হ্যাঁ মাত্র একশো বিশ টাকা, ডিজাইনের অভাব নেই। এই যে এগুলো আমি কোনটা রেখে কোনটা দেখাবো, এটা এটা একশো তিরিশ টাকা, সনিকের গ্যারান্টি।
এই এই চুড়িগুলো কত? একশো একশো তিরিশ টাকা না? অনেকে গ্যারান্টি।
এই যে
ওকে, এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা।
তিরিশ টাকা।
হ্যাঁ, আর এই কিন্তু আমি রুলির কথা বলতেছিলাম, এখানে রুলি রুলি রাখা আছে
হ্যাঁ রুলি বিভিন্ন রেট আছে, একশো দশ টাকা, একশো বিশ টাকা, তিরিশ টাকা, হ্যাঁ জোড়া হয়।
জোড়া, রুলি তো জোড়া হয়, রুলি জোড়া।
হ্যাঁ এই যে একটা মডেল, এই যে একটা মডেল, এই যে এগুলো আবার পাথর ছাড়া, বিভিন্ন রেটের আছে, একশো দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, সব রেটের মাল আছে।
হ্যাঁ হুম বাহ, ওকে ওকে ওকে,
ভাই সবগুলো যদি এক ফিট এক ফিট করলে দেখাই তাহলে তো আপনার ভিডিও অনেক লং হয়ে যাবে, অনেকজন লং ভিডিও দেখতে চায় না।
দুই তিন ঘন্টা হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা ওকে, এরকম চুড়ি বা হিউজ কালেকশন আপনারা দেখতেছেন এখান থেকে ইয়ে করবো।
হ্যাঁ আবার পাথরের চুড়ি আছে আমাদের এদিকে, এই যে পাথরের চুড়ি, এই যে এগুলো সব পাথরের চুড়ি, বিশাল।
এবার আমরা পাথরের কিছু চুড়ি দেখি। পাথরের বিশাল দোকান, বিশাল শোরুম দিছে ভাই।
হ্যাঁ এই যে দুই পিসের আছে মাত্র একশো সত্তর টাকা, এগুলো তো খুলে দেখাইতে পারতেছি না।
হ্যাঁ একশো সত্তর টাকা না? ওকে, এই যে আমরা এখান থেকে দেখাই দিই, যেগুলো হচ্ছে একশো সত্তর টাকা কি জোড়া, একশো সত্তর টাকা জোড়া।
এই যে বারো পিসের চুড়ি আছে একশো সত্তর টাকা জোড়া আছে। এরপরে যে অনেক চুড়ি আছে, এগুলো সব পাথরের চুড়ি।
আচ্ছা, এখানে কিন্তু অনেক চুড়ি রাখা আছে।
এই যে পুরা এই মাথা থেকে ওই মাথা, এটা এটা হচ্ছে আপনার এগারোশো চল্লিশ, পঁচানব্বই টাকা পড়ে এক মুঠ।
এই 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 চুড়িগুলো কত? হুম এগারোশো চল্লিশ, পঁচানব্বই টাকা এক মুঠ, এক মুঠ পঁচানব্বই টাকা।
হ্যাঁ
আর এইখানে কিন্তু একটু কালারফুল চুড়ি যেগুলো বলে, এগুলোর দাম কেমন পড়বে?
কালারফুল চুড়ি আছে। হ্যাঁ এগুলো বিভিন্ন রেটের আছে, নয়শো ষাট, হ্যাঁ বারোশো আছে, নয়শো ষাট আছে, আবার একটু বেশি একটু কম আছে, আটশো চল্লিশ, বিভিন্ন রেটে চুড়ি।
বিভিন্ন রকমের হবে না? এই যে নিচে কিন্তু এই ইয়াগুলো আছে, বাংলা রাখছে। হ্যাঁ
এখান থেকে এই যে পাথর চুড়ি এখান থেকে শুরু,
আচ্ছা, এই যে দেখেন কি অবস্থা, স্যাম্পল হচ্ছে এভাবে রাখা আছে।
এই যে এগুলো, হ্যাঁ হ্যাঁ এই যে এগুলো থেকে শুরু।
তো এটা কিন্তু তার গোডাউন না, এটা তার মূল দোকান।
হ্যাঁ এই যে এগুলো, এই যে পিছনে আপনার ওই যে ওই যে এদিকে সব চুড়ি।
এই যে মাথার উপরে সবকিছু চুড়ি রাখা আছে, চুড়ির অনেক কালেকশন। এই যে এখানে কিন্তু রুলি থেকে শুরু করে সবকিছু কিছু আইটেম রাখা আছে।
হ্যাঁ লুজ, হ্যাঁ বালা,
এই এগুলোর দাম কেমন পড়বে?
এটা হচ্ছে আপনার একশো আশি টাকা, মিনা করা কাজের।
একশো আশি টাকা। আচ্ছা,
এবার বালা এগুলো আছে, বালা একশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা।
একশো পঞ্চাশ টাকা কি জোড়া?
হ্যাঁ গোল্ড প্লেটের এটা।
এরকম করে ইয়া থাকবে গোল্ড প্লেটের উপর, তাই তো? এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে রাখা আছে। আর এগুলো কিছু।
এগুলো বিভিন্ন রেটের আছে, দুইশো টাকা, একশো আশি টাকা, তিনশো টাকা, আড়াইশো টাকা, এগুলো শীতে।
আচ্ছা, এখানে কিন্তু কিছু ইয়াও রাখা আছে, সীতা রাখা আছে।
হ্যাঁ আবার ব্রেসলেট আছে, এই যে ব্রেসলেট
আচ্ছা, এবার আমরা কিছু ব্রেসলেট দেখবো, চলেন আমরা একটু ব্রেসলেট দেখান আমাদের। ব্রেসলেটের কেমন দাম কোনটা পড়বে?
বয়, এগুলো আছে নশো ষাট, নশো ষাট, নয়শো ডজন।
এগুলো হচ্ছে নয়শো ষাট। নয়শো ষাট টাকা কি ডজন? নয়শো ষাট টাকা। পিস কত পড়তেছে ভাই তাহলে?
হ্যাঁ পঁচাত্তর টাকা পড়ে, আশি টাকা পড়ে।
পঁচাত্তর টাকা। ব্রেসলেট শুরু কত থেকে?
ব্রেসলেট শুরু হচ্ছে আপনার পঞ্চাশ টাকা থেকে।
এই এগুলো ডজন কত?
কোনটা? এটা নয়শো টাকা, পঁচাত্তর টাকা পিস।
এটা পঁচাত্তর টাকা পিস।
হুম,
আচ্ছা, আর উপরে হচ্ছে এগুলো চেন রাখা, তাই না?
চেন, হ্যাঁ।
চেন, হ্যাঁ,
এই যে ভাই এখানে আছে কিছু শাড়ি পিন, একবার আপডেট, একবারে নতুন।
শাড়ি পিন, আপডেট শাড়ি পিন না?
হ্যাঁ, ডিজাইন আছে অনেক। এই যে এই যে এই যে সব ডিজাইন, সাত ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা সব রেটের আছে।
ওকে ওকে, হুম, হ্যাঁ, ষাট টাকা, সত্তর টাকা,
আশি টাকা, পঞ্চাশ টাকা, এরপর আবার বিশ টাকা, তিরিশ টাকারও আছে।
পঞ্চাশ টাকা, এগুলো সব। সাইকেলের এগুলো কি?
সাইকেল এগুলো হইলো শাড়ি পিন, হিজাব পিন বল লাগায়, শাড়ি পিন লাগায়।
শাড়ি পিন।
যে চশমা আছে, চশমা, হ্যাঁ এটাও শাড়ি পিন।
চশমা, এটা কি শাড়ি পিন? বাহ, খুবই খুবই সুন্দর সুন্দর আইটেম, শাড়ি পিন।
এই যে শাড়ি পিন, হ্যাঁ এই যে শাড়ি পিন। আবার এই যে এগুলো আছে শাড়ি পিন, এই যে এগুলো একশো দুইশো বিশ টাকা, একশো আশি টাকা, দুইশো টাকা সব ডজন।
হ্যাঁ, এগুলো শাড়ি পিন। এগুলো একটু, এগুলো কেমন? দুশো বিশ টাকা কি পুরাটা?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আছে আবার তিনশো ষাট টাকা ডজন, তিরিশ টাকা পিস।
ডজন হচ্ছে দুশো বিশ টাকা, ষাট টাকা ডজন, ষাট টাকা পিস।
এগুলো আছে ষাট টাকা পিস। হ্যাঁ,
ওকে ওকে, আর এই পাশে কি রাখা আছে?
এগুলো সব কোমরের বিছা ভাই, অনেক আইটেম।
কোমর পিস অনেক আইটেম। শুরু কত থেকে এই পিসগুলো?
হ্যাঁ, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা সব রেটের আছে।
পঞ্চাশ থেকে শুরু করে সত্তর টাকা সব রেটের আছে।
হ্যাঁ, সব রেটের আছে।
মানে মূল কথা হচ্ছে এখানে আইটেম যেগুলো আছে এগুলো দেখাইলে মোটামুটি দুই তিন ঘন্টা লাগবে। হ্যাঁ, দুই তিন ঘন্টা আপনার প্রত্যেকটা আইটেম যদি দেখায়।
দুই তিন ঘন্টা লাগবে। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। জি জি ভাই,
আচ্ছা, এখন কেউ যদি আপনার সাথে ব্যবসা করতে চায় অথবা যারা বেকার আছে অনলাইনে ব্যবসা করতে যাচ্ছে, কিভাবে ব্যবসাটা করবে, কি পরামর্শ দিবে?
পরামর্শ আমার এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাকে কল দিলে আমি আর বুঝাই দিব আর কি কিভাবে ব্যবসা করতে হবে।
হ্যাঁ, যে কিভাবে ব্যবসা করতে হবে, মিনিমাম কত টাকা পুঁজি হলে একটা ব্যবসা শুরু করতে পারবে এই ঈদের আগে?
হ্যাঁ, আপনার অনেকের বাজেট অনুযায়ী আর কি, কেউ তিন হাজার টাকা নিয়ে আসে, কেউ পাঁচ হাজার, কেউ দশ হাজার,
হ্যাঁ হ্যাঁ, কারণ এই যে আইটেমগুলো এগুলো অনলাইনে হিউজ চলবে, মানে একটা ফেসবুক পেজে করে।
হিউজ চলবে। হ্যাঁ, সামনে আবার ঈদের সিজন, ব্যবসা করলে অনেক লাভবান হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেক্ষেত্রে কিছু আইটেম নিয়ে ছবি তুলে নিয়ে অনলাইনে দিয়ে অর্ডার পাইলে আপনার কাছে এই মাল নিতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি,
আচ্ছা, আর অনেকে তো ভিডিও কলে দেখতে চাবে, সেক্ষেত্রে কি বিরক্ত হবে কিনা?
না না কোনো বিরক্ত নেই, আমাদের লোক আছে, ভিডিও কল দিলে ভিডিও কলে দেখাবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা আমার এই আইটেমগুলো অনেকক্ষণ যাবত দেখছেন। আর যারা বেকার আছেন ইনশাল্লাহ তারা চেষ্টা করবেন আমার সাথে ব্যবসা করার জন্য।
আমাদের উদ্দেশ্য কেবলমাত্র ব্যবসা প্রতিষ্ঠানে দেওয়া তথ্যগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়া। তাই ভিডিও দেখার পর কোনো দোকান থেকে পণ্য কেনার পূর্বে অবশ্যই দাম এবং মান ভালো করে যাচাই করে নেবেন। সেই সাথে কিভাবে ঝুঁকিহীনভাবে অর্থ লেনদেন করবেন সে বিষয়ে নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন। দর্শক, আশা করি ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমাদের উৎসাহ দিবেন। পরবর্তীতে কোন পণ্য সম্পর্কে জানতে চান তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর নতুন ভিডিও সবার আগে দেখতে সাথেই থাকবেন। শিগগিরই দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত বিদায় চাইছি।